অনেক কথা হয়েছে, আমি কিছু পালন করছি। বৌদ্ধ ধর্ম নয়, আমি বলি বুদ্ধ ধর্ম। বুদ্ধ ধর্ম হচ্ছে একটি দর্শন, বুদ্ধ হচ্ছে একজন শিক্ষক। আমার সবসময় গবেষণার ক্ষেত্রই ছিল যে বুদ্ধ ধর্ম একসময় ভারতবর্ষ জুড়ে এত বিস্তৃত ছিল, শুধু ভারতবর্ষ নয়, সে সুবর্ণভূমি পর্যন্ত, সেটি কোথায় হারিয়ে গেল। আমি এই গবেষণা কাজ শুরু করেছি আজ থেকে এগারো বছর আগে। আমি প্রথম শুরু করলাম সেই বৌদ্ধ ধর্মে বুদ্ধের উপর যে প্রভাব, সাক্ষ্য বংশের উপর যে প্রভাব, কপিল মুনি সাংখ্য মতের প্রবক্তা গুরু, সে কপিল মুনির জন্মস্থান খুলেশ্বরী নদীর তীরে। সবাই খুশি হবেন, সে খুলেশ্বরী নদীটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনায়। সেখানে আমি দেড় বছর অবস্থান করলাম। আমি খুঁজলাম সে কপিল মুনি কোথায় হারিয়ে গেল। যে সাংখ্য মতের প্রভাব ভারতবর্ষে এখনও আছে, ভারতবর্ষের প্রতিটি সনাতন ধর্ম, ব্রাহ্মণ্য ধর্মের প্রতিটি অংশে সাংখ্য ধর্মের একটি প্রভাব আছে। সে সাংখ্য মত, সাংখ্য ধর্মের প্রবক্তা কপিল মুনির কোনো কিছুই সেখানে নেই। আছে সেখানে একটি জেলা আছে, সে জেলার নাম কপিল মুনি, আর কিছুই নাই। আমি খুঁজতে লাগলাম, আমি গেলাম সেই সুন্দরবন, সেখানে কারা আছে? সেখানে বাংলার যে আমরা বলি মিশ্র জাতি, সেখানে মিশ্র জাতির কিছু প্রভাব আমি দেখলাম, আর কোথাও কিছু নাই। এরপরে আমি বিবর্তনগুলো নিয়ে আলোচনা করলাম, গবেষণা করলাম। তখন আমি চিন্তা করলাম যে দক্ষিণবঙ্গে কেন বৌদ্ধ ধর্মের কিছু নেই। আপনারা জেনে খুশি হবেন, গত দু বছর আগে সেখানে একটি টিলা আবিষ্কৃত হয়েছে, সেটি একটি প্রাচীন বৌদ্ধ বিহার। তাহলে তাম্রলিপ্তি যদি আমরা বলি, ওদিকে যদি আমরা গৌড় বলি, যেটা পুণ্ড্রবর্ধন বলি, সে পুণ্ড্রবর্ধন হয়ে অর্থাৎ বগুড়া, সেখানে একটি আমাদের মহাস্থানগড় পাওয়া গেছে, পাহাড়পুর বৌদ্ধবিহার পাওয়া গেছে। তারপরে এসে সমতট পর্যন্ত আছে। আমি গবেষণা করলাম, তাহলে আমার সেই হলিকেল রাজ্য সেখানে কিছু নাই কেন? সেটা চট্টগ্রাম। তখন আমি গেলাম কাশ্মীর। আমি কাশ্মীর, লাওস, তিব্বত হয়ে আমি লুম্বিনী হয়ে আমি বললাম যে লুম্বিনীতে কি বুদ্ধ শেষ, এরপরে কোথায় গেল? আমি মুস্তাং গেলাম, এরপর আমি চায়না গেলাম। আমি পরিব্রাজকের মতো ঘুরলাম। ঘুরে ঘুরে আমি যেটা পেলাম যে চতুর্থ সঙ্গীতির পরে বৌদ্ধ ধর্মের একটি অংশ বিভিন্নভাবে ঘুরে ঘুরে চট্টগ্রামের বা বাংলাদেশের মধ্যেও তার একটি প্রভাব রেখে গেছে। তার জন্য বাংলাদেশের তৎকালীন সময়ে গড়ে উঠল তন্ত্রযামী সভ্যতার বিভিন্ন ইউনিভার্সিটি, যেখানে তন্ত্র শাস্ত্রটাই হতো, সেখানে থেরবাদী ছিল না।
এই গবেষণার, এই বিশিষ্ট গবেষণার মধ্যে কিন্তু বারবার হারিয়ে যাচ্ছে, আমি সূত্র মিলাতে পারলাম না সমতট এবং হলিকেল রাজ্যের কোনো কিছু আছে কিনা। তখন আমি একটি কাল্পনিক তথ্যের উপর ভিত্তি করে, এই যে আমি পরিভ্রমণ করলাম, এই পরিভ্রমণ ভিত্তি করে আমি একটি বই লিখলাম, ফুমংয়ের গুপ্ত মন্দির। আমি লিখলাম চট্টগ্রামে একটি বৌদ্ধ মন্দির থাকা বাঞ্ছনীয়। আপনারা জেনে খুশি হবেন, এটি আমি লিখছি তিন বছর আগে। জেনে খুশি হবেন, গত কিছুদিন আগে চট্টগ্রামে আমারই গ্রামে খুঁজে পাওয়া গেছে পণ্ডিত বিহার, যে পণ্ডিত বিহার এক সময় খুবই সমৃদ্ধ ছিল। তাহলে এই যে আমাদের একটা ইতিহাসটা ঘুরছে, বৌদ্ধ সভ্যতাটা ঘুরছে, বৌদ্ধ সভ্যতার এত বড় একটা পর্যায়ে ছিল, সেটা সূর্যোদয় হলো, স্তিমিত হলো, সেটা অস্ত্র চলে গেল, আবার সেটা জেগে উঠছে। কিন্তু চট্টগ্রামে কখনোই বৌদ্ধ ধর্ম অস্ত্র চলে যায়নি। চট্টগ্রামে বৌদ্ধ ধর্ম বিভিন্ন রূপে সবসময় বিরাজমান ছিল, এখনও বিরাজমান আছে। পার্বত্য চট্টগ্রামের মধ্যে বৌদ্ধ ধর্মটা বিভিন্ন রূপেই টিকে ছিল। বিভিন্ন প্রেশার এসছে, মুসলিম সভ্যতা এসছে, বিভিন্ন ধরনের কি বলবো যে যেটা বলে যে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে, কিন্তু চট্টগ্রামের মধ্যে বৌদ্ধ ধর্মটা টিকে ছিল, এখনও আছে। এবং বাংলাদেশের বৌদ্ধ ধর্ম চর্চার কেন্দ্র বললে চট্টগ্রাম। আমি একটি বই লিখলাম, বাংলাদেশে পূর্বকালে, বুদ্ধের পূর্বকাল, সমকাল, মহান মহাপরিনির্বাণের পরবর্তীকালে বৌদ্ধ ধর্ম। সেখানে আমি আড়াই বছর, আড়াই হাজার বছর ধরে বাংলাদেশের বৌদ্ধ ধর্মের ইতিহাস তুলে ধরলাম। আরও খুশির খবর যে বুদ্ধ বাংলাদেশে এসেছিলেন, কনজঙ্গলা এসেছিলেন। আমি তখন গিয়ে যখন কনজঙ্গলা এসে এরপরে কোথায় গেল, সুবর্ণভূমি গেল। অনেক তথ্য আছে আমাদের ত্রিপিটকের মধ্যে, অনেক কাল্পনিক কিছু আছে, সেখানের মধ্যে বলা হচ্ছে বুদ্ধ উড়ে গেছে বা এইরকম না। সেই ম্যাপটার জন্য আমি নেপালের রয়্যাল হসপা রয়্যাল লাইব্রেরিতে এবং তিব্বতের একটা জায়গায় আমি কিছু তথ্য পেলাম, প্রাচীন মানচিত্র পেলাম। সে প্রাচীন মানচিত্র থেকে আমি সেই বুদ্ধ ধর্মের বইয়ের মধ্যে লিখলাম, কনজঙ্গলা হয়ে সমতট হয়ে হলিকেল হয়ে বুদ্ধ নিম্ন সুবর্ণভূমি অর্থাৎ বর্তমান বার্মাতে গিয়েছিলেন। অর্থাৎ বুদ্ধর সময়ে বুদ্ধ ধর্ম চট্টগ্রামে প্রচারিত হয়, সরি বাংলাদেশে প্রচারিত হয়। তাহলে বুদ্ধ ধর্মের আগে যদি, বুদ্ধের জন্মের আগে যদি কপিল মুনি থাকে, তখন কি ধর্ম ছিল না? হ্যাঁ, তখনও ধর্ম ছিল। তখন সেখানে সাংখ্যমতের প্রভাবে কোনো একটি ধর্ম অবশ্যই ছিল। তখন মানুষ মুন্ডিতে মস্তক হতো, খালি পায়ে থাকতো, সংসার ত্যাগ করত। অর্থাৎ বাংলাদেশে ধর্মের চর্চাটা অনেক প্রাচীন কাল থেকে প্রবাহমান ছিল।
এটার উপর আমি আরেকটি উপন্যাস লিখলাম, উপন্যাস লুম্বিনী থেকে কুশিনারা। সে লুম্বিনী থেকে কুশিনারার মধ্যে আমি তুলে ধরলাম, আমরা শুধু বুদ্ধকে নিয়ে বলছি, কিন্তু বুদ্ধের প্রথম পুরুষকে ওয়াক্ষু, ওয়াক্ষুর ইতিহাস কই? সেই অঞ্জনের পাঁচ কন্যা এবং চার পুত্র, তারা যে অযোধ্যা থেকে বিতাড়িত হয়ে কপিলা কপিলা বস্তুতে গিয়ে আশ্রয় নিল এবং সেখানে তারা নিজেদের মধ্যে বৈবাহিক সম্পর্কের কারণে তারা সাক্ষ্য বংশে উৎপত্তি করলো, সে সাক্ষ্য বংশের ইতিহাসটা কোথায়?